আপনার কাজ করতে আমার বয়ে গেছে। এমা, টাকা শোধ করতে হলে তো তোমাকে কাজ করতে হবে। ওটা নিয়ে আপনার মাথা ব্যথা না হলেও চলবে। এজন্যই কারো উপকার করতে হয় না। প্রয়োজন নেই আপনার উপকারের। স্পর্শ আর কোনো কথা বলল না, ক্লাসে চলে গেল। ক্লাসে যেতে স্যার এসে পিকনিকের কথা বলল। ক্লাসের সবাই তো খুশি লাফিয়ে উঠল, কিন্তু স্পর্শিয়া মুখে হাসি নেই। ক্লাসের সবাই সবাই যেতে পারলেও স্পর্শিয়া যেতে পারবে না, এটা শিওর, কারণ ছয়শো টাকা।
কেন? চার আনা পয়সাটাও নেই এখন স্পর্শিয়ার কাছে। আর বাসায় গিয়ে এসব বললে মা আরও ভেঙে পড়বে। এই যে চুইংগাম, যাচ্ছ তো? সেটা আপনাকে বলতে হবে? সব সময় তেলে বেগুনে জ্বলো না, উঠে কথা বলা যায় না? বেয়াদব মেয়ে, নিজে খুব আদবের বুঝি। তোমার থেকে আমার চরিত্র সার্টিফিকেট নিতে হবে? আমি একবারে উঠে পড়ে লেগেছি আপনাকে সার্টিফিকেট দেওয়ার জন্য। এর থেকে পান বেচে খালার সাথে কথা বলা ভালো। তো নিষেধ করেছে কে? আরে তোরা দুজন কি শুরু করলি? স্যারকে বলে দিব কিন্তু। রোহিত কথাটা বলেই স্পর্শ আর চোখে রোহিতের দিকে তাকিয়ে চুপ করে গেল। ক্লাস শেষ করে স্পর্শ বাসায় চলে গেল, কিন্তু বারবার আশ্রমের কথা মনে হলো। আর ওইখানে গেলে মায়ের আদরও পাওয়া হয়ে যায়, তাই আর লেট করলো না, বাইক নিয়ে বেরিয়ে পড়লো আশ্রমের উদ্দেশ্যে। বাইক বাহিরে রেখে দারোয়ানের সাথে গল্প করে ভিতরে ঢুকে মা বলে ডাকলো। অতসী দৌড়ে বের হয়ে আসলো। এই ছেলেটার মধ্যে এত কি মায়া যে এত আদর করে ইচ্ছে করে। ছেলেটার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। ছেলেটাকে পেয়ে নিজের অস্তিত্ব পেয়েছে মনে হচ্ছে। মা, রান্না করছো? কালকে বলে গিয়েছিলাম তুমি রান্না করলে আমি খাবো। অতসী অসহায় দৃষ্টি তাকিয়ে রইল। আমার মনে ছিল না। অতসী মুখটা মলিন করে ফেলল। বোঝা যাচ্ছে বেশ মন খারাপ করেছে। স্পর্শ হেসে বলে উঠল, মা চলো আজকে আমি আর তুমি একসাথে রান্না করব। না বাবা, তুমি বসো, আর কি খাবে বলো, আমি রান্না করে নিয়ে আসছি। সবজি খিচুড়ি খাবো মা, কিন্তু আমিও রান্না করব তোমার সাথে। অতসী হেসে বলল, আচ্ছা চলো। স্পর্শ আর অতসী রান্নাঘরের দিকে গেল। অতসী সবকিছু রেডি করছে আর স্পর্শ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প জুড়ে দিয়েছে। হঠাৎ অতসী বলে উঠল, আচ্ছা বাবা, তোমার বাসায় কে কে আছে? আমার বাবা, চাচা, চাচিমা, চাচাতো বোন তনু আর দাদিমা।
হঠাৎ অতসী অসুস্থ হয়ে পড়ে, দুহাত দিয়ে মাথা চেপে ধরে বসে পড়ে। স্পর্শ এভাবে দেখে ভয় পেয়ে যায়, সাথে সাথে সবাইকে ডাকতে থাকে। সুমা এসে অতসীকে রুমে নিয়ে যায়। স্পর্শে এসেও স্পর্শের দিকে তাকিয়ে বলে, আপনি আসলে অসুস্থ হয়ে যায়, দেখেন না, তারপরও আসেন। গাদার মতো কথা বলো না। আমি আসলে কেন অসুস্থ হবে? ওনার সমস্যা আছে, তার তো ডাক্তার দেখাতে পারোনি, আমাকে দোষারোপ করছো। আপনি না আসলেই ভালো, আন্টি ঠিক থাকে। আজকে তো রাত হয়ে গিয়েছে, কালকে আমি এসে মাকে ডক্টর দেখাতে নিয়ে যাব। স্পর্শ অতসীর সাথে কিছুক্ষণ কথা বলে বাসায় চলে আসে। ব্যাপারটা খুব ভাবাচ্ছে। স্পর্শ কয়েকবার খেয়াল করেছে অতসী প্রায় সময় মাথা চেপে ধরে, হয়তো মাথায় কোনো প্রবলেম, তাই প্রায় এমন করে। ইফাজ সকালে ঘুম থেকে উঠেই স্পর্শ রুমে যায়। ছেলেকে ঘুমিয়ে থাকতে দেখে কপালে চুমু খেয়ে চলে আসে। অতসী থাকলে আজ হয়তো অন্যরকম একটা সকাল দেখত। মানুষকে ভালোবাসা দিয়ে নিজের কাছ থেকে আটকে রাখা হয়। ইফাত যখন ভালোবাসা শিখেছে তখনই অতসীকে হারিয়েছে। স্পর্শ সকালে ঘুম থেকে উঠে দ্রুত ব্রাশ করে নিল। প্রায় সাড়ে নয়টার মতো বাজে, অনেকটা লেট হয়ে গিয়েছে। স্পর্শ কোথায় যাবে? এত তাড়াহুড়া করছো কেন? কাজ আছে মামুনি। নীলু ব্যাপারটা বুঝতে পারল না। যাকে ডেকে উঠানো দায় সে নিজ থেকে উঠে রেডি হয়ে কোথায় যাচ্ছে? খাবার নিয়ে আসবো বাবা? না মামুনি, খাবো না। সকালে না খেয়ে বাসা থেকে বের হয়ে যাবে? সব কিছু না এসে খেয়ে নিব। স্পর্শ দ্রুত বের হয়ে গেল। বাইকটা স্টার্ট দিয়ে সোজা আশ্রমে চলে গেল। আশ্রমে ঢুকে অতসীর অনুমতি নিয়ে রুমে ঢুকলো। মা, তুমি এখন ঠিক আছো? অতসী হাসি মুখে উত্তর দিল, হে বাবা, চলো তোমাকে ডক্টরে দেখাবো। আরে না বাবা, এসব এমনি ঠিক হয়ে যাবে। মা যা বলছি তাই করো, আমার কিছু হয়নি, সব ঠিক হয়ে যাবে। আমি সকালে খাবার খাইনি। যদি তুমি এমন করো তাহলে আমি কিন্তু খাবো না। স্পর্শের হাজার চেষ্টার পরও অতসী বাইরে যেতে রাজি হলো। বিশ বছর পর আজ প্রথম প্রথম আশ্রমের বাহিরে পা রাখছে। সুমা অনেকবার হসপিটাল নিয়ে চাইলেও অতসী রাজি হয়নি, কিন্তু আজ স্পর্শের কথায় কোনোভাবেই ফেলতে পারেনি। স্পর্শিয়া ক্লাসে বসে আছে, বারবার পুরো ক্লাস রুমে চোখ বুলাচ্ছে। বাহিরেও কয়েকবার দেখলো, কিন্তু স্পর্শ তো এলো না। থাকলে কি সত্যি স্পর্শ ভালো আন্টিকে নিয়ে ডক্টর দেখাতে গিয়েছে? ভালো আন্টি স্পর্শের সাথে হসপিটালে, তা কেন জানি বিশ্বাস হচ্ছে না। তবেই বা কিভাবে বিশ বছর তো একবারও মা আশ্রমের বাইরে বের করতে পারেনি। কি এত ভাবছে স্পর্শিয়া? কিছু না, আজকে স্পর্শ এলো না দেখলি? এসব দেখে আমি কি করব? নাও, এমনি বললাম। আর আমি জানি তুমি স্পর্শকেই খুঁজছ। স্পর্শকে আমি খুঁজতে যাব কেন? তাহলে এদিক ওদিক এভাবে তাকাচ্ছ কেন? এমা, এখন আমি এদিক ওদিক তাকাতেও পারবো না। স্পর্শিয়া নৌসিনের থেকে অনেক দিকে তাকিয়ে বসে আছে। নৌসিন এখন নানা প্রশ্নের ঝড় তুলবে এটা বোঝাই যাচ্ছে। ইফাজ বারান্দায় বসে বসে পত্রিকা পড়ছে। হঠাৎ কল আসলো ইফাজের ফোনে। ইফাজ এক মুহূর্ত দেরি না করে হসপিটালে চলে গেল। বাসায় এসে ব্যাগটা রাখতেই স্পর্শিয়ার মায় দৌড়ে এসে খবর দেয় স্পর্শ অ্যাক্সিডেন্ট করেছে। সুমা স্পর্শিয়া দুজনই বেরিয়ে পড়ল হসপিটালের উদ্দেশ্যে। সুমা গাড়িতে বসে বসে বলছে, এই ছেলেকে ভরসা করে আমি অতসীকে দিয়েছিলাম, কিন্তু ছেলেটা অ্যাক্সিডেন্ট করে ফেললো। এই ছেলেকে ভরসা করা আমার ঠিক হয়নি। মা চুপ করো তো, এমনি ভয়ের মধ্যে আছি, তারপরও তোমার এমন হাঁক ডাকা ভালো লাগছে না। তুই কি বুঝবি অতসী এমন অসুস্থ, তার উপর কতটা ব্যথা পেয়েছে কে জানে। ইফাজ হসপিটালে পৌঁছানোর সাথে সাথে একটা নার্স এসে বলে, আপনি কি এই পেশেন্টের কেউ হন? ইফাজের কথা বলার শক্তি নেই, কলিজাটা ফেটে যাচ্ছে। স্পর্শ তো তার পৃথিবী এখন, তাও বলল, বাবা হই আমি। পেশেন্টের অবস্থা মোটামুটি ভালোই, কিন্তু সাথে মহিলাটা আপনার কে হয়? ওনার অবস্থা ভালো নয়, মহিলাটার অবস্থা খুব খারাপ। ইফাজ অবাক হয়ে জিজ্ঞেস করে, কোন মহিলা? আপনার ছেলের সাথে একজন মহিলাও ছিল। চলুন আপনাকে দেখাচ্ছি, চিনতে পারেন কিনা। পেশেন্ট অভিভাবক আমার প্রয়োজন।
ইফাজকে নিয়ে ইমার্জেন্সি কক্ষে ঢুকে ইফাজ অতসীর দিকে তাকিয়ে কয়েক মুহূর্তের জন্য থেমে যায়। এটা কি করে হতে পারে? এত বছর পর অতসী দেখে চিনতে ভুল করিনি। হয়তো মুখের অনেকটা পরিবর্তন হয়েছে, কিন্তু চিনতে ভুল হয়নি। কিন্তু মরে যাওয়া মানুষ কিভাবে জীবিত হতে পারে? নাকি মরে যায়নি? কেউ মিথ্যা নাটক বানিয়ে বোকা বানিয়েছে? আপনি এভাবে চুপ করে আছেন কেন? আপনি কি ওনাকে চিনেন? জি, উনি আমার স্ত্রী হয়। ইফাজ বের হয়ে ওয়েটিং রুমে বসে আছে, কিছুতেই হিসাব মেলাতে পারছে না। অতসীর পাশে যাওয়ার জন্য নার্সকে অনেক রিকোয়েস্ট করে, ওখানে লাভ হয়নি। এত বছর পর কাছে পেয়েও কথা তো দূরে থাক, ভালো করে একটা কথা ও বলতে পারেনি। ভাইয়া কি হয়েছে? আপু কোথায়? ভাই বলেন না কেন? আমার বোন কোথায়? নীলু দৌড়ে এসে ইফাজের সামনে বসে কান্না করছে আর কথাগুলো বলে যাচ্ছে। ইফাজ চোখের পানি মুছে বলল, নীলু, আমি কিছুতেই হিসাব মিলাতে পারছি না, এ কি করে হতে পারে?
হতে পারে ভাইয়া, হয়তো কেউ চায়নি আপনারা সুখে থাকেন। অতসীকে যখন কবর দেওয়া হয় তখন মা ছাড়া কেউই ছিল না। তুমি আর মাই তো স্পর্শকে নিয়ে হসপিটালে ছিলে, তাহলে মা এরকমটা করেছে? রিসিপশনে দৌড়ে এসে একটা মেয়ে জিজ্ঞেস করলো, কোনো অ্যাক্সিডেন্ট কি? একটা ছেলে আর একটা মহিলা হসপিটালে ভর্তি হয়েছে? রিসিপশনে মেয়েটা দাঁড়িয়ে উত্তর দিল, ম্যাম এভাবে বললেন আমি কোনো তথ্য দিতে পারবো না, আপনারা হসপিটাল থেকেই তো কল দিল। স্পর্শ নামে কোনো পেশেন্ট আছে আপনাদের? হ্যাঁ, স্পর্শ নামে একটা পেশেন্ট ভর্তি হয়েছে বাইক অ্যাক্সিডেন্টে। জি, ওনার সাথে মহিলাটি কেমন আছে? আর আপনারা কল দিলেন কিভাবে আমাদের? ভালো নয়, স্পর্শ ছেলেটা আইডি কার্ড দেখে ওনার নাম ঠিকানা পেয়েছি এবং স্টুডেন্ট আইডি কার্ড পেয়েছি, যেটা থেকে ওনার বাবার ফোনের কল করছি। আর মহিলার কাছ থেকে একটা বাটন ফোন ছিল, ফার্স্ট যার নাম্বার ছিল সেটি কল দিয়েছি। অতসী সুমিকে নিয়ে ইমার্জেন্সি কক্ষের দিকে যেতে নিলেই ইফাজ পিছন থেকে ডাকে। স্পর্শ কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলো, আমাকে ডাকছেন? হে, অতসী জন্য এসেছো। আপনি ভালো আন্টির নাম জানলেন কি করে? আর আপনি কে? রিসিপশনে যখন কথা বলছিলেন তখন আমি সব শুনছি। অতসীকে তোমরা কোথায় থেকে পেয়েছো? মানে অতসীকে কোথা থেকে পেয়েছো? তোমাদের সাথে ওর পরিচয় কি করে? উনি আমাদের আশ্রমে থাকেন। উনি কি ইচ্ছে করে তোমাদের আশ্রমে গিয়েছে? এবার সুমি মুখ খুলল, আগে বলুন তো অতসীর ব্যাপারে আপনার এত আগ্রহ কেন? অতসী আমার স্ত্রী। স্ত্রী যখন তো স্টেশনে ফেলে দিয়েছেন কেন? আমি স্টেশনে ফেলে দিব কেন? বিশ বছর আগে আমি অতসীকে স্টেশন থেকে খুঁজে পেয়েছিলাম আধমরা অবস্থায়। ইফাজ আর কোনো কথা বলল না, চুপচাপ বসে রইল। তানিয়া বেগম ভয়ে থরথর করে কাঁপছে। কি শুনছে এসব? অতসী ফিরে এসেছে, আর মনে হয় রক্ষা নেই। সে সময় আপরটাকে বাঁচিয়ে রেখেই ভুল করেছে, এখন যদি সব বলে দেয়? তানিয়া বেগম আর দেরি করল না, বাসায় যেখানে যা টাকা পয়সা আছে সেখান থেকে সব নিয়ে ব্যাগে ঢুকিয়ে নিল। পালাতে হবে, নয়তো মরতে হবে। ইফাজ ব্যাপারটা ভালোভাবেই বুঝতে পারল সব তানিয়া বেগম করেছে, তাই আর দেরি করলো না, পুলিশ নিয়ে বাসায় ঢুকলো। ইফাজ ও বাসায় ঢুকে তানিয়া বেগমের টাকা আর কাপড়ের ব্যাগটা বের হয়েছে। পালাচ্ছেন কোথায়? ভয় পেয়ে পেয়ে উত্তর দিল, পালাচ্ছি কই, ভালো ভালোই সব স্বীকার করুন, নয়তো অন্য ব্যবস্থা নিব।
কি স্বীকার করব? অতসীর সাথে কি করেছিলেন? কই কিছু করিনি তো আমি। তাহলে পুলিশকে বলি আপনাকে নিয়ে যেতে। কথাটা বলেই তানিয়া বেগম কান্না ভেঙে পড়ল। ইফাজের সামনে গিয়ে বলল, আমি সব বলছি বাবা, তুমি আমাকে থানায় নিও না। তানিয়া বেগম আস্তে আস্তে সব খুলে বলতে শুরু করে। কথাগুলো শুনে ইফাজের দু চোখের পানি সোনা চাইতেও গড়িয়ে পড়ছে। এতটা কষ্ট না দিলেও পারতেন, আপনাকে আমার বাসায় এজন্য রেখেছিলাম বুঝি। পুলিশকে ইফাজ বলে তানিয়া বেগমকে নিয়ে যেতে। তানিয়া বেগম অনেক কান্না করে, কিন্তু ইফাজের কান অবধি পৌঁছেনি। ইফাজ আবার দ্রুত হসপিটালে যায়। অতসী কিছুটা ভালো, তাই ইফাজকে ঢুকতে দেয় ক্যাবিনে। ইফাজকে দেখে অতসী দু চোখ পানি ছেড়ে দেয়। সব মনে পড়ছে অতসীর। মুখ থেকে অক্সিজেনের মাস্কটা খুলে প্রথমে জিজ্ঞেস করে, আমার ছেলে কোথায় ইফাজ? ইফাজ বেডের সাইডে চেয়ার টেনে বসেছিল। অতসীর হাত দুটো চেপে ধরে কান্না করছে। জীবনে আবার অতসীকে পাবো তা কখনোই ভাবিনি। আস্মিতভাবে আল্লাহ আমার বেঁচে থাকার সুখটুকু ফিরিয়ে দিয়েছে। ইফাজ, আমার ছেলে কই? ওকে আমার কাছে নিয়ে আসেন, আমি দেখব। আমার জীবনে আর কিছু চাই না। ইফাজ স্পর্শকে নিয়ে আসলো। স্পর্শ পেয়ে অতসী শতখানেক চুমু খেয়েছে। স্পর্শ নিজের মাকে পেয়ে খুব খুশি। এত আদর অনুভূতি থাকলে এত বছর বঞ্চিত ছিল। দুই সপ্তাহ হসপিটালে থাকার পর অতসীকে আজ বাসায় নিয়ে এসেছে। এই দুই সপ্তাহ বাবা ছেলে দুজনই সেবা যত্ন করেছে অতসীকে। ইফাজ একদিন রাতেও দু চোখ এক করে দেখেনি। ইফাজ সারা রাত অতসীর পাশে বসে অতসীর দিকে তাকিয়েছিল, যদি আবার হারিয়ে যায়। দিনের বেলায় এটুক আটুক ঘুরে ঘুমিয়েছিল। তানিয়া বেগমকে একটা পরিবারকে এভাবে কষ্ট দেওয়া এবং পরিবারের মানুষগুলোকে মানসিক কষ্ট দেওয়া, অতসীর উপর নির্যাতনের জন্য যাবতীয় জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। এখন থেকে আশ্রমের সব দায়িত্ব এবং খরচ অতসী আর ইফাজ নিয়েছে। স্পর্শ ইফাজ অতসী রওনা হয়েছে আশ্রমের উদ্দেশ্যে। অতসী স্পর্শের সাথে কথা বলছে। স্পর্শকে পেয়ে দুনিয়ার সব ভুলে যায়। মা ছেলে মিলে নানা কথা জুড়ে দেয়। আশ্রমে এসে পড়েছি, নামুন রানী আর রাজপুত্র। ইফাজের কথা স্পর্শ অতসী দুজনই হেসে দিয়েছে। আশ্রমের ভিতর গিয়ে সব বাচ্চাদের সাথে অতসী কথা বলল। আজকে আশ্রমে খিচুড়ি আর গরুর মাংস রান্না করে সবাইকে খাওয়াবে অতসী। আশ্রমে সব বাচ্চাদের জন্য জামা কাপড়ও নিয়ে এসেছে। ইফাজ সোমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল। সুমা অনেক আন্তরিক, কয়েকদিন খুব মিশে গেছে। অতসী ভুলে গিয়েছিল আমাকে। অতসী বাচ্চাদের সাথে কথা বলছিল। সুমার কণ্ঠ শুনে পিছন ঘুরে তাকালো। পাগল হয়ে গিয়েছি।
তোকে আমার স্পর্শিয়া মামুনিকে ভুলা সম্ভব নয়। দোয়া করি তুই সব ভালো থাক, আর কখনো যেন মৃত্যু ছাড়া তোর আলাদা না হয়ে যাস। স্পর্শ স্পর্শকে দেখে ওর দিকে এগিয়ে গিয়ে বলল, কেন, তোমার মাধ্যমে আমার মাকে পেলাম যে। স্পর্শিয়া হেসে বলল, পৃথিবীর সব মাই যেন সন্তানকে আগলে ধরে বাঁচতে পারে, সন্তানকে আদর স্নেহ দিয়ে বড় করতে পারে, আর প্রত্যেকটা সন্তান যেন তার মাকে সব সময় পাশে পায়। কারণ মা না থাকলে জীবনটা অন্ধকার। মা বাবা আল্লাহর সবচেয়ে বড় উপহার। মা বাবা শূন্যতা পৃথিবীর কোনো কিছু দিয়ে পূর্ণ করা সম্ভব নয়। পৃথিবীর সকল বাবা মাকে আল্লাহ জান্নাতবাসী করুক। সমাপ্ত। গল্পটি পাঠ করার সময় আমার হয়তো বা ভুল ত্রুটি হয়েছে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।